তোর বাপ তো মারা গেছে, বাপের কি খতম দিয়েছো? তখন এক শ্রেণীর সাধারণ মানুষ বলছে, খতম আবার কি গো? এই তোর বাপ কোরআন মাজিদ পড়া জানতো? বলছে না, বাপ তো কোরআন মাজিদ পড়া জানে না। তোর বাপ কি কোরআন মাজিদ খতম দিয়েছে? তা তো দেয় নাই। তো তোর বাপকে তো কবরে দেবে রে ফেরেশতা। হুজুর ভয় দেখে ইনকাম করে, আছে না নাই? ছেলে বাপ কবরে আযাব পাবে, বাপের দক্ষ কষ্ট দেখতে পারে। সঙ্গে সঙ্গে ছেলে বলছে, হুজুর কি করতে হবে বলেন তাহলে? হুজুর তখন বলছে, তোর বাপের নামে এখন কোরআনকে বসিয়ে দিতে হবে। তো কিভাবে বসিয়ে দিব? বলছে এই কোরআন মাজিদ কমপক্ষে একবার খতম তোর বাপার নামে বসিয়ে দিতে হবে। তো আমাকে কি করতে হবে? তোকে কিছুই করতে হবে না, আমারই কোরআন মাজিদ পড়া আছে, ওই কোরআন মাজিদ তোর আব্বার নামে দিয়ে দিব। বা আছে না নাই সমাজে? এখন কি করতে হবে? হুজুর বলছে ঠিক আছে সমস্যা নাই, তুই 1000 বা 500 টাকা দিস, তোর বাপের নামে কোরআন মাজিদটা দিয়ে দেবো। সন্তান বলছে বাপ যদি কবরে ভালোই থাকে তো 1000 টাকা যদি কি পন্থা করে লাভ কি, এই নেন 1000 টাকা, ওইটা তোর বাপের নাম এবার বল। তোর বাপের নাম বলেছে, তার বাপের নাম বল, তার বাপের নাম বলেছে, ওইটা ঠিক আছে চলে যা, তোর আব্বার নামে এই কোরআনটা গোটা দিয়ে দিব। হুজুর দেখেছেন ওয়াইফাই হুজুর আছে না নাই কথা বলেন? ও নিজে পড়লো কোরআন মাজিদ, আর এটা ট্রান্সফার করেছে ওর বাপের অ্যাকাউন্টে। তার মানে যারা কোটিপতি তাদের নামাজ রোজার দরকার নাই। যারা কোটিপতি আছে প্রতিদিন এক পারা করে একটা হুজুরকে ডেকে আনবে, 500 টাকা করে বলবে হুজুর আপনার কাজ হচ্ছে আমার বাপ জিন্দেগিতে নামাজ পড়েনি, জিন্দেগিতে রোজা করেনি, জিন্দেগিতে কোরআন মাজিদ পড়েনি, তার তো কোটি কোটি টাকা আছে, এখন একটা হুজুর একটা পুষা রাখবে যে আপনার কাজ শুধু কোরআন মাজিদ পড়েন আর আমার বাপের নামে চালিয়ে দেন, বাপ এখন জান্নাতে ঘুরে বেড়াবে। ভাই হবে কি হবে না কথা বলেন? মানে টাকা দিয়ে কোরআন মাজিদ একজন পড়ছেন নাকি চলেছে আর একজনের কাছে, আছে না নাই? আমরা এই জিনিসগুলোকে বন্ধ করতে চাই। ধর্মের নামে যে সব প্রতারণা চলছে, ধর্মের নামে যে ধর্ম ব্যবসা চলছে, ধর্মের নামে যে নোংরামিগুলো চলছে, আমরা এই কুসংস্কারের বিরুদ্ধে যখনই যারা বলেছে তাদের উপরে নির্যাতন হয়েছে, এরা যুগ যুগ ধরে আমরা এটা দেখে আসছি। আজকে যে নতুন ভাবে আমাদের উপরে এইভাবে চড়া হবে এটা আমরা বিশ্বাস করি না, বরং আমাদের পূর্ববর্তীদের উপরেও ঠিক এই আচরণই তারা করেছে। করেছে কি করে নাই? আল্লাহ নবীর কোন অপরাধ ছিল না, নবীর কোন অপরাধ সে সময় কাফেররা ধরতে পারে নাই। যখন আবু জাহেল আবু লাহাবকে বলা হয়েছে, আবু সুফিয়ানকে বলা হয়েছে মোহাম্মদ কেমন, আল্লাহ নবীর বিরুদ্ধে একটা শব্দ বলতে পারে নাই, বরং কাফেররা সাক্ষ্য দিয়ে গেছে, কাফেররা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ হচ্ছে এমন একজন ব্যক্তি, তিনি আলামিন, তিনি সত্যবাদী, মানুষ যদি তাকে ধার টাকা রাখতে দেয় সে টাকা সে আত্মসাৎ করে না, মানুষকে সহযোগিতা করা মুহাম্মদ ব্যক্তি হিসেবে ভালো। কিন্তু এ যে বলছে আমাদের একজন ঈশ্বর চলবে না, আছে না নাই? কথা বুঝতে পারছেন না ভাইজান? আল্লাহ নবীর ব্যক্তিত্বের উপরে তারা কোনো অভিযোগ করতে পারে নাই। আল্লাহ নবী যখন প্রতিবাদ করে গর্জে উঠলেন যে তোমরা নিজ হাতে যে মূর্তিটাকে তৈরি করছো, এটাকে পুজো করছো, এটাকে ভগবান হিসেবে বিশ্বাস করছো, এটাকে বিক্রি করে টাকা রোজগার ইনকাম করছো, এগুলো ঈশ্বর না। যখন আল্লাহ নবী প্রচলিত ধর্মের বিরুদ্ধে, চলন্ত ধর্মের বিরুদ্ধে বলেছে, সেই সময়তে নবীর বিরুদ্ধে নবীর আপন আপন চাচাগুলো গিয়েছে কি যায় নাই? আপনি কি মনে করছেন আজকে আমরা যদি বলি আমাদের বিরুদ্ধে যাবে না? আরে আমাদের বিরুদ্ধেও যাবে, কারণ হক যে বলবে, সত্য যে বলবে, তখন সত্যের বিরোধিতা করার জন্য এক শ্রেণীর ব্যক্তিরা যারা ধর্মকে পুঁজি করে টাকা পয়সা মানুষের হাতে নিচ্ছে, এরা অবশ্যই বিরোধিতা করবে। শুধু আমাদের এটা মুসলিম ধর্মে নয়, এরা সব ধর্মে আছে। চলেন কয়েকটা আপনাকে উদাহরণ দিই, বাস্তব উদাহরণ দেখে নেন, আপনি বুঝতে পারবেন মানে সত্য গ্রহণ করতে চায় না। দেখেন ভাই, বলেন তো সাপ চেনেন? সাপ সাপ চেনেন? আচ্ছা, সাপ মাঝে মধ্যে আপনারা মাঠে দেখবেন গরু যখন চড়ে, সাপ এসে গরুর দুধ খেয়ে নেয় না? কথা বলেন, সাপ গরুর দুধ খায় তো? অনেক সিনেমাতে দেখা যায় না ভাইজান, যে সাপ এসে পিয়ালা রেখে দিয়েছে দুধের, আর সাপ এসে দুধ খেয়ে চলে যাচ্ছে, দেখা যায় কি যায় না? অনেক হিন্দু ধর্মের অনুসারী আছে, তারা মনে করে নাগ পঞ্চমীর দিনে তারা ভগবান শিবের যখন পুজো করে, সেই সময় শিবের সামনে একটা সাপ থাকে, আর সাপের সামনে দুধ ভর্তি একটা পেয়ালা রেখে দেয়, আর সাপ এসে নাকি খেয়ে খেয়ে যায়। ভাই এগুলো দেখা যায় কি যায় না? যায়। এখন আমার প্রশ্ন, যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করেছেন, যারা জীববিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন, ভাই বলেন তো সাপ কি দুধ খেতে পারে? সাপ কি দুধ খায়? আপনি যত চেষ্টা করেন সাপকে, সাপ দুধ খাবে না। তাই সাপের দুধকে হজম করার জন্য যে এনজাইমের দরকার হয়, ওই এনজাইম আর সেলুলোজ নাই সাপের। সাপকে যদি জোর করে যদি আপনি দুধ পান করে দেন, দুধ খেয়ে খাইয়ে দেন, সাপ 1 ঘন্টা বাঁচতে পারে না। কিন্তু আমাদের সমাজে মনে করছে যে সাপে দুধ খায়, এবং হিন্দু দাদারাও সাপকে জোর করে দুধ খাওয়ানোর চেষ্টা করছে। কয়েকদিন আগে ভারতে রিপোর্ট হয়েছিল যে নাগ পঞ্চমী দিনে সাপ নাকি দুধ খায়। যারা সাপের ব্যাপারে গবেষণা করে তারা যখন প্রকাশ করছে যে না, সাপ দুধ খায় না, সাপ খায় ব্যাঙ, সাপ খায় মশা, সাপ খায় মাছি, সাপ এই জাতীয় প্রাণী খায়, দুধ সাপ খেতে পারে না। তখন সঙ্গে সঙ্গে যখন চেক করা গেল হিন্দু মন্দিরগুলো যে তাহলে আসলে কি খায় সাপ নাগ পঞ্চমীর দিনে, আমরা দেখি তো যে সাপ এসে দুধ খেয়ে চলে যাচ্ছে। পরবর্তী সময় দেখা যাচ্ছে এগুলো দুধ না, পানির মধ্যে সাদা রং মিশিয়ে রেখে দিয়েছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা হলে আলোড়ন সৃষ্টি হয়ে গেল। আচ্ছা, 25শে ডিসেম্বর কি দিন এটা? 25শে ডিসেম্বর কি দিন? 25শে ডিসেম্বর কি দিন রে ভাই? বড়দিন তো নাকি? 25শে ডিসেম্বর বড়দিন। আচ্ছা, যারা মোটামুটি মাধ্যমিক পাশ করেছেন তাদের কাছে প্রশ্ন, টাইমের দিকে বড়দিন, পৃথিবী 365টা দিনের মধ্যে কয় তারিখ সবচেয়ে বড় দিন? 21শে জুন। 25শে ডিসেম্বর বড়দিন কেন বলছেন?
আরে শীতের সময় দিন বড় হয় না গরমের সময় দিন বড় হয়? শীতের সময় দিন বড় হয় না গরমের সময় দিন বড় হয়? আরে শীতের সময় তো রাত বড় হয়, 5টার সময় তো সন্ধ্যা লেগে যায়, আর ফজর প্রায় 6টার দিকে পর্যন্ত রাত্রি থাকে, প্রায় 13 থেকে 14 ঘন্টা রাত হয় শীতের সময়তে। কিন্তু গরমের সময়তে দিন বড় না রাত বড়? গরমের সময় দিন বড় না রাত বড়? আরে গরমের সময় তো দিন বড় হয়। বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে 21শে জুন জুলাই মাস, এই মাসটা হচ্ছে সবচাইতে লম্বা দিন হয়, সবচেয়ে বড় দিন হয়। কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে 25শে ডিসেম্বর এটা সবচেয়ে বড় দিন। অতএব 25শে ডিসেম্বর বড় দিন নয়, বড় দিন 21শে জুলাই, শীতকাল ডিসেম্বর মাস, এটা ছোট দিন হয়। ভাই বাস্তব দেখতে পাচ্ছেন না ভাইজান? সাপকে দুধ পান করাচ্ছে, সাপ দুধ হজমই করতে পারে না, ও খেতেই পারে না। কিন্তু এটা নিয়েও হিন্দুরা ধর্ম ব্যবসা করছে, করছে কি করছে না? করছে কি করছে না? 25শে ডিসেম্বর এটা দিন বড় জিন্দেগিতে করতে পারবেন না। শীতের সময় দিন ছোট হয়, গরমের সময় দিন বড় হয়। 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে খ্রিস্টানরা ভাই ধর্ম ব্যবসা চলছে কি চলছে না? তারা 25শে ডিসেম্বর জিসাস ক্রাইস্টের জন্মদিবস পালন করে কি করে না? 25শে ডিসেম্বরে কোটি কোটি টাকা কেক বিক্রি করে কি করে না? আতশবাজি তারা চালায় কি চালায় না? মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, যেটা আপনি দেখছেন সেটা আসলে নয়, সবার মধ্যে ধর্ম ব্যবসা আছে, ধর্ম ব্যবসা করে এই প্রচলিত ধর্মগুলোকে টিকিয়ে রাখা হয়েছে। আমি আপনাকে ছোট্ট একটা মেসেজ দিতে চাই, ধর্ম ব্যবসার প্রতিবাদ করবেন কিভাবে? একটাই কাজ, যে যা যা বলুক না কেন বলতে হবে, তুমি যে কথা বললে দলিল পেশ করো। কি বলতে হবে? কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে প্রমাণ পেশ করো।